হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আসার পথে দেখি আমাদের রেলের মাঠের সামনে যে বড় বড় গাছগুলো আছে, সেই গাছগুলা থেকে বড় একটা ডাল নিচে পড়ে আছে। আর যে ডালের নিচে পড়তে যাচ্ছিল আমার বন্ধু আদর এবং রানা। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছোট্ট একটা প্রীতি ম্যাচ, যে ম্যাচটি আমরা খেলতে যাব আমাদের শহর থেকে একটু দূরে মরজতকুল স্কুল মাঠে। এরপরেই দেখি আমাদের রেলের মাঠে চলতেছে রাজবাড়ী টেপ টেনিস টুর্নামেন্ট। এইখানেই আমরা সবাই ওয়েট করতেছিলাম আমাদের সকল প্লেয়ার এইখানে আসবে, দেন আমরা এইখান থেকে মরজতকুল স্কুল মাঠের উদ্দেশ্যে রওনা দিব। এরপরে একে একে সবাই চলে আসে, দেন আমরা সবাই রওনা দেই আমাদের খেলার উদ্দেশ্যে। হাইওয়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের গন্তব্যে।
এখানে আসার পরে দেখি যে গ্রাউন্ডটা ছিল বেশ বড়, আর গ্রাউন্ডের একটা সাইডে প্র্যাকটিস করতেছিল অপোনেন্ট টিমের প্লেয়াররা। আর আজকে আমাদের টিমের কিছু চমক থাকবে, সেটা হচ্ছে তারু মামা আর শাকিল মামা। এখানে আমি কথা বলতে যাচ্ছিলাম, আমার ফুটেজ খাওয়া বন্ধু বাপ্পি, সে হচ্ছে ফুটেজ খাওয়ার চেষ্টা করতেছিল। বাই the way guys, আমরা এখানে আসার পরে আমাদের টিমের কিছু সাপোর্টার কিন্তু পেয়ে যাই, তারা যা বলতেছিল,
তোমরা কি আমাদের টিমে সাপোর্ট করবা? তোমার
আমরা এরপরে ড্রেস চেঞ্জ করতে যাই, পরে দেখি অন্য টিমের প্লেয়াররা গোল পোস্টের নেটটা টানাইতেছিল। এরপরেই কিন্তু শুরু হয় প্লেয়ারদের পরিচয় পর্ব, তারপরে ফটোশুট, দেন আমরা ব্যস্ত হয়ে যাই টিম মিটিং এ। আমরা সুন্দর একটা টিম মিটিং করি। এরপরেই কিন্তু দেখা যায় আমাদের কোচ ফাহিম মেসি খ্যাত প্লেয়ার আদরকে মাঠ থেকে তুলে নিচ্ছিল।
ওয়েট ওয়েট ওয়েট, আদরকে নিয়ে একটু বলি। আদর অ্যাংলেট আনতে ভুল গেছিল বিদায় সে মোজা পয়রা খেলার সিদ্ধান্ত নেয়। আর মোজাটা যেহেতু ঢিল থাকে সে সুতালি দিয়ে বাইধা খেলার সিদ্ধান্ত নেয়। এই হচ্ছে আমাদের প্লেয়ার। এরপরে আমি বল মেরে খেলা স্টার্ট করি, আর খেলা শুরু হওয়ার এক মিনিট পরেই আমরা দুর্দান্ত একটি অ্যাটাক করি। অ্যাটাকটি ছিল এমন, প্রথমে আলামিন বল পায়, বল দেয় বাপ্পির কাছে, বাপ্পি আবার আলামিনের কাছে বল দেয়, আলামিন দেয় তারু মামার কাছে, তারু মামা সুন্দর করে শাকিল মামার কাছে বল দেয়, শাকিল মামা মিস, তারপরে আমাদের রানা মিস, তারপরে আমাদের আলামিন মিস। এর মাধ্যমে প্রথম গোলটি মিস হয়ে যায়। প্রথম থেকেই আমরা এইভাবে অ্যাটাক করতে থাকি। তো এরপরে মাঝমাঠ থেকে আমি গোল পোস্টে একটা বল মারি, বাট একটুর জন্য গোল পোস্টের বাইরে দিয়ে বলটি চলে যায়। তারপরে কিছুক্ষণ খেলা এরকমেরই চলতে থাকে। তো হুট করে আমাদের গোল পোস্টে একটা গোল হয়ে যায়, মানে আমরা এক গোলে পিছাই যাই আর কি।
আমাদের আলামিন কিন্তু মেসির মতো ছুটতেছিল মাঝমাঠ দিয়ে, তার কাছ থেকে বলটা মিস হওয়ার পরে বলটা পাই আমি, আমি পাওয়ার সাথে ডিরেক্ট বারে হিট করি, বাট বারের উপরে লেগে গোলটি হয়ে যায় মিস। বাট এইখানে দেখা যায় গোলকিপার মারাত্মকভাবে আহত হয়ে যায়, তাকে নিয়ে মাঠের বাইরে চলে আসা হয়, তার মাথায় পানি দিয়ে তাকে সুস্থ করে দেন তাকে মাঠে ফিরানো হয়।
এখন আমাদের বিরতি, আর বিরতিতে আমরা সবাই কথা বলতেছিলাম যে আমরা এক গোলে পিছায় আছি, ব্যাপার না, যে কোনো সময় আমরা কামব্যাক করতে পারবো। সবাই যার যার নিজ জায়গা থেকে নিজ নিজ খেলাটা খেলো। শুরু হয় সেকেন্ড হাফ, শুরুতেই বাপ্পির মিস ফায়ার শট। এভাবেই কিছুক্ষণ খেলা চলতে থাকে। দেন আমরা দেখতে পাই আমাদের সাগর ভাইয়ের দুর্দান্ত একটি সেভ। রানার লং থ্রোতে আমরা ডিবক্সের মধ্যে হ্যান্ডবল পেয়ে যাই, মানে আর কি প্ল্যানটি। আর মারুফের প্ল্যানটি শট থেকে আমরা খেলায় কামব্যাক করি। আমাদের ম্যাচটা খুব সুন্দরভাবেই চলতেছিল। হুট করে শুনতে পাই যে সাগর ভাইয়ের ইমার্জেন্সি একটা কল আসে, মানে আর কি আমাদের গোলকিপারের, আর যেটা আমাদের কোচ এসে সাগর ভাইকে জানায় দেন, আর সাগর ভাই বাধ্য হয় মাঠ ত্যাগ করতে। তারপরে যেটা আমাদের সাথে ঘটে সেটা আসলে ঘটারই ছিল। সাগর ভাইয়ের পরিবর্তে আমার বন্ধু বাপ্পি দাঁড়ায় গোলকিপারে, দেন পরপর দুইটা গোল আমাদের গোল পোস্টে ঢুইকা যায়। দিন শেষে এই দুইটা গোলের ব্যবধানেই আমরা কিন্তু ম্যাচটা হাইরা যায়।
হে ভালোবাসার ভাই ব্রাদার, এই ম্যাচের গল্প এখানেই শেষ হয়। নতুন ম্যাচের গল্প শুরু করতে পারেন আপনাদের নিজের মাঠে। আপনারা চাইলে আমাদের ইনভাইট করতে পারেন আপনাদের মাঠে। আর হ্যাঁ, যদি পেজটাকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।